হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলেন যে ভাইয়া মোবাইল হ্যাক হয় কিভাবে? আমাদের অনেকেরই মোবাইল হ্যাক হয়ে গেছে শোনা যায়, কিন্তু কিভাবে হ্যাকাররা মোবাইল হ্যাক করে, কিভাবে আপনারা মোবাইল হ্যাক থেকে বিরত থাকতে পারেন, চলুন দেখে আসি।
গাইস, আমি চলে এলাম আমার মোবাইলের হোম স্ক্রিনে। তো সর্বপ্রথমে এখানে প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এখানে প্রোফাইল মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লে প্রোটেক্ট এখানে ক্লিক করবেন। এই উপরে সেটিংসে ক্লিক করবেন। যদি আপনার এটা অফ থেকে থাকে তাহলে কিন্তু এটাকে আপনি অন করে দিবেন। ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে একটা স্ক্যান করবেন। স্ক্যান করার পর যদি আপনার মোবাইলে থাকা কোনো অ্যাপসের ভিতর কোনো ভাইরাসজনিত কিছু থেকে থাকে তাহলে কিন্তু এখানে
আপনাকে অ্যালার্ট করবে। তো এখানে আমার স্ক্যানটা কমপ্লিট হয়ে গেল। তো এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন, ক্রোম ব্রাউজারে ওপেন করবেন, ডান দিকে উপরে এখানে ক্লিক করবেন, এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে সেফটি চেক এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি চেক নাওতে ক্লিক করবেন। এখানে দেখতে পারছেন আমার পাসওয়ার্ড সেফ রয়েছে। তো নিচে দেখতে পারেন সেফ ব্রাউজিং, এটা কিন্তু আমার অফ রয়েছে, not recommended. তো এখান থেকে বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন সেফ ব্রাউজিং। তো এখানে আপনারা ক্লিক করবেন, ইনহ্যান্স প্রোটেকশন এখানে ক্লিক করবেন, এটাতে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পরে আবার এখানে সেফটি চেকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার সেফ ব্রাউজিং এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে আপডেট দিয়ে দিই তাহলে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে যাবে, তার মানে আমার মোবাইলে কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পর এখানে কলে ক্লিক করবেন। কলে ক্লিক করার পর star hash six seven hash, তারপর কলে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনার কল ফরওয়ার্ডিং বা voice, data, fax, S M S যদি এগুলো কোনো কিছু ফরওয়ার্ড হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আমার এখানে কোনো কিছুই ফরওয়ার্ড হচ্ছে না। এখানে যদি আপনার ফরওয়ার্ড হয়ে থাকে তাহলে কিভাবে বন্ধ করবেন? Star zero zero two hash click করার পর কলে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনার কল ফরওয়ার্ডিং হয়ে থাকে তাহলে কিন্তু এখান থেকে খুব সহজেই বন্ধ হয়ে যাবে সব কিছু। তো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য খোদা হাফিজ।